একজন লোক মারা গেলে যে ইন্না লিল্লাহ সহি পড়বে এটাও পড়তে পারে না।
একজন লোক মারা গেলে যে এটাও পড়তে পারে না।
রাগ হয় না, পায়ে হাত রাখে।
পায়ে হাত, ভালো চাই খারাপ চাই,
আমরা ভালো চাই, খারাপ চাই না। এই জন্যই তো পায়ে ধরে বুঝাই,
এই জন্য তো পায়ে দিয়ে বুঝাই,
এই জন্যই তো চেষ্টা করি যেন বুঝি একটা সমাজ তৈরি হয়,
এই জন্যই তো চেষ্টা করি বুঝি একটা সমাজ তৈরি হয়,
কিছু লোক তৈরি হয়।
কিছু লোক তৈরি হয়, এই জন্যই তো সারাদিন চেষ্টা করি,
এই জন্যই তো সারাদিন চেষ্টা করি, এর পিছনেই তো সারাদিন ছুটতে থাকি যে কিছু লোক তৈরি করা যাব।
সারাদিন ছুটতে থাকি কিছু লোক তৈরি করে যাব,
দুনিয়ার মানুষ কিছু রেখা যাবে, আমরা কিছু রেখা যাব।
মানুষ কিছু রেখা যাবে, আমরা কিছু রেখা যাব।
কোন কবি বলছিলেন, জানি না উর্দু বুঝবেন কি বুঝবেন না, বুঝবেন উর্দু?
কোন কবি বলছিলেন, জানি না বুঝবেন কি বুঝবেন, বুঝবেন উর্দু?
তাহলে বইলা দেখি, কয় নতিজা জিন্দেগানি কা হ্যায় দুনিয়া মে কুছ কর জানা।
দুনিয়া মে কুছ কর জানা,
জীবনের উদ্দেশ্য হলো দুনিয়ায় কিছু ভালো করে যাওয়া।
কিছু ভালো করে যাওয়া।
খেয়ালে মৌত ভেজা হয়, খেয়াল মানিয়ে হলো মৃত্যুর সময় নির্ধারিত, ও আয়ে তো মর জানা।
খেয়ালে মৌত ভেজা হয়, খেয়াল মানে সময় নির্ধারিত, আয়ে তো মর জানা।
জিও তো জিন্দু কি তারা জিও, যতদিন বেঁচা থাকো জীবিত মানুষের মতো বেঁচা থাকো।
জিন্দু কি তারা জিও, মানুষের মতো বেঁচে থাকো, মুর্দু কি তারা জিও, খাক জিও, মানুষের মতো দাম আর কি।
মুর্দু কি তারা জিও তো কেয়া খাক জিও, মরা মানুষের মতো বেঁচা থাকার এটার দাম আর কি। এই জন্য আল্লাহওয়ালারা যারা দুনিয়ার থেকে চলে যায় এরা চিরদিন জীবিত থাকে, মানুষ এদের কথা স্মরণ করে।
দুনিয়ার থেকে চলে যায়, এরা চিরদিন জীবিত থাকে, মানুষ এদের কথা স্মরণ করে।
আসে দুনিয়াতে ইতিহাস লিখতে গেলে বিরাট বিরাট বলিয়াম হয়ে যাবে।
ইতিহাস ভলিউম হয়ে যাবে।
দুনিয়ার শুরু থেকে আজ পর্যন্ত দুনিয়া কিছু সন্তান জন্ম দিছে যারা এখনো জীবিত।
দুনিয়ার শুরু থেকে আজ পর্যন্ত কিছু সন্তান জন্ম দিতে, যারা এখনো জীবিত, সাহাবা দুনিয়া কিন্তু এখনো জীবিত,
সাহাবা দুনিয়ার থেকে চলে গেছে কিন্তু এখনো জীবিত, নবীরা চলে গেছেন এখনো জীবিত, আল্লাহওয়ালারা চলে গেছে।
চলে গেছেন এখনো আল্লাহওয়ালারা চলে গেছে।
এই জন্যই তো আমি বলি,
এই জন্যই তো আমি বলি
যে দুনিয়া প্রসিদ্ধ মানুষের কবর তো কম নাই, কিন্তু কার কবরে কতজন মানুষ ডেলি যায় আর শাহজালাল রহমতুল্লাহের কবরে কত মানুষ ডেলি যায়, যান দেখা আসুন।
দুনিয়ার প্রসিদ্ধ মানুষের কবর তো কম নাই, কিন্তু মানুষ কত মানুষ ডেলি যায় দেখে আসুন।
আমি যাওয়া বৈধ না না বৈধ এটা বলতেছি না, বুঝানোর জন্য বলতেছি, অপব্যাখ্যা করেন না,
যাওয়া বৈধ না না বৈধ এটা বলতেছি না, বুঝানোর জন্য, অপব্যাখ্যা করেন না,
বুঝানোর জন্য।
বুঝানোর জন্য।
শাহপরানের মাজারে কতজন যায়,
মাজারে কতজন যায়,
আপনি আর আমি প্রসিদ্ধ কবরে কতবার যাই?
প্রসিদ্ধ কবরে কতবার যাই,
প্রসিদ্ধ কবর তো বাংলাদেশে কম নাই।
প্রসিদ্ধ কবর তো বাংলাদেশে কম নাই।
শাহজালাল রহমতুল্লাহ আলাই, যার নাম নিয়ে রহমতুল্লাহ আলাই পড়তে মনে চায়, মনের ভিতর থেকে বাহির।
শাহজালাল রহমতুল্লাহ আলাই, নাম রহমতুল্লাহ আলাই পড়তে মনে চায়, ভিতর থেকে
আল্লাহ রসুল নিজে বলতেছেন আমাকে সমগ্র ভান্ডারের চাবি দেওয়া হয়েছে।
চাবি দেওয়া হয়েছে।
মানে কিভাবে জীবনটা কাটাইতে পারতেন?
কিভাবে জীবনটা কাটাইতে পারে?
নবুয়তি শেষ হয়ে যেত না, শ্রেষ্ঠত্ব শেষ হয়ে যেত না, কিচ্ছু হতো না।
নবুয়তি শেষ হয়ে যেত না, শ্রেষ্ঠত্ব শেষ হয়ে যেত না, কিচ্ছু হতো না।
সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, সৃষ্টির সর্দার, শুধু আমাদের দিকে তাকায় নেন নাই,
সৃষ্টির সর্দার শুধু আমাদের দিকে তাকায় নেন,
মক্কার পাহাড়গুলোকে সোনা বানায় দিতে চেয়েছে।
সোনা বানায় দিতে চাই।
জানেন তো না, আমরা বিশ্বাস করি না, দুনিয়া এখনো বিশ্বাস করে।
জানেন তো না, আমরা বিশ্বাস করি না, দুনিয়া এখনো বিশ্বাস করে।
চলেন আমি আপনাদেরকে দেখায় দিব মিডিয়ার থেকে বাহির করা।
চলেন আমি আপনাদেরকে দেখায় মিডিয়ার থেকে বাহির করা।
সৌদি আরবের কিছু পাহাড় এখনো বিডি দুনিয়া কিনতে চাইতেছে, এগুলো আমাদেরকে দিয়া দাও।
সৌদি আরবের কিছু পাহাড় এখন দুনিয়া কিনতে চাইতেছে, এগুলো আমাদেরকে দেওয়া দাও।
বলছে কেন? বলছে তোমাদের নবীকে আল্লাহ এগুলা পাহাড় সোনা বানায় দিতে চাইছিলেন, এর নিচে কিছু একটা আছে, নাইলে আল্লাহ কেন বলবে?
বলছে কেন? সোনা বানায় দিতে চাইছিলেন, এর নিচে কিছু একটা আছে, নাহলে আল্লাহ কেন বলবে?
ওদের এতটুকু বিশ্বাস আছে,
এতটুকু বিশ্বাস আছে,
কিন্তু আমরা উম্মত হয়ে বিশ্বাস করি না,
কিন্তু আমরা উম্মত হয়ে বিশ্বাস করি না,
নবীর তরিকা মানতে চাই না।
নবীর তরিকা মানতে চাই না।
মানতে কিসে দেয় না আমাকে, এটাও আমি বুঝাইতে চাইতেছি।
মানতে কিসে দেয় না আমাকে, এটাও আমি বুঝাই।
আমাদের বিবেকই আমাদের দুশ্মন, আমাদের বুদ্ধি আমাদের দুশ্মন, আমাদের মন আমাদের দুশ্মন, আমাদের বিদ্যা আমাদের দুশ্মন।
আমাদের বিবেকই আমাদের দুশ্মন, বুদ্ধি আমাদের দুশ্মন, আমাদের মন আমাদের দুশ্মন, আমাদের বিদ্যা আমাদের দুশ্মন।
এরকম অনেকগুলো আছে যেগুলো আমাদের দুশ্মন, আমাদের ভিতরেই আছে।
অনেকগুলো আছে যেগুলো আমাদের দুশ্মন, আমাদের ভিতরেই আছে।
আমার মন আমার দুশ্মন, আমার বিবেক আমার দুশ্মন, আমার বুদ্ধি আমার দুশ্মন, আমার বিদ্যা আমার দুশ্মন।
আমার মন আমার দুশ্মন, আমার বিবেক আমার দুশ্মন, আমার বুদ্ধি আমার দুশ্মন, আমার বিদ্যা আমার দুশ্মন।
সেই আমাকে বুঝাইতেছে, এটা সেটা বুঝাইতেছে,
সেই আমাকে বুঝাইতেছে, এটা সেটা বুঝাইতেছে,
সেই আমাকে বুঝাইতেছে, পট্টি পড়াইতেছে, আমাকে নিয়ে খেলতেছে।
সেই আমাকে পট্টি পড়াইতেছে, আমাকে নিয়ে খেলতেছে।
যদিও এই চ্যানেলগুলো শয়তান ব্যবহার করতেছে, বললাম না ভিতরে চ্যানেল ফিট করা আছে,
যদি এই চ্যানেলগুলো শয়তান ব্যবহার করতেছে, বললাম না চ্যানেল ফিট করা আছে,
শয়তান এই চ্যানেলগুলো দিয়ে আমাদেরকে নিয়ে খেলতেছে।
শয়তান চ্যানেলগুলো দিয়ে আমাদেরকে নিয়ে খেলতেছে।
আবার শয়তান বলেও দিছে, বাচ্চার বল নিয়ে কি খেলা খেলে, আমি তোমাদেরকে এর চেয়ে বেশি খেলি।
আবার শয়তান বলেও দিছে, তোমাদেরকে এর চেয়ে বেশি খেলি।
বাচ্চার বল নিয়ে কতটুক খেলে, ক্লান্ত হয়ে যায় এক সময়, বলের জায়গায় বলে পড়া থাকে, মাটিতে পড়া ঘুমায় থাকে, খেলনার জায়গায় খেলনা থাকে, সে মাটিতে পড়ে ঘুমাইয়া থাকে।
হয়ে যায় এক সময়, ঘুমায় ঘুমায় আমি ঘুমাই না, আমার ঘুম নাই, আমার খাওয়া নাই, নাওয়া নাই, 24 ঘন্টা আমি তোমাদেরকে নিয়ে ফুটবলের মতো খেলতে থাকি।
আমি ঘুমাই না, আমার ঘুম নাই, আমার খাওয়া নাই, নাওয়া নাই, 24 ঘন্টা আমি তোমাদেরকে নিয়ে ফুটবলের মতো খেলতে থাকি। উচিত ছিল এটা শেখা
উচিত ছিল এটা শিখা
যে আমার ভিতরে আমার দুশ্মন কয়টা।
আমার দুশ্মন কয়টা?
এই জন্যই তো বলে মেরে দোস্ত, আল্লাহওয়ালাদের সোহবত, হক্কানি আলেম ওলামাদের সোহবত এই জন্য জরুরি।
এই জন্যই তো বলে মেরে দোস্ত, আল্লাহওয়ালাদের সোহবত, সোহবত এই জন্য জরুরি।
বুদ্ধিমান ওই ব্যক্তি যে সবসময় নিজেকে ডাক্তারের চেকিংয়ে রাখে, ডাক্তারের সহচর্যে রাখে,
বুদ্ধিমান ওই ব্যক্তি যে সবসময় নিজেকে ডাক্তারের চেকিং এ রাখে, সহচর্যে রাখে,
পার্সোনাল ডাক্তার রাখে।
পার্সোনাল ডাক্তার রাখে।
বুদ্ধিমান ওই ব্যক্তি কিছু হইলে নিজে না পাইবা ডাক্তারের শরণাপন্ন হয়, এটা হলো বুদ্ধিমানের কাজ, যাকে আল্লাহ যেই বিদ্যা দিয়েছেন।
বুদ্ধিমান কিছু হইলে নিজে না পাইবা ডাক্তারের শরণাপন্ন হয়, বুদ্ধিমানের কাজ। যাকে আল্লাহ যেই বিদ্যা দিয়েছেন, উচিত ছিল হক্কানি আলেমদের সাথে থাকা,
এই জন্যই উচিত ছিল হক্কানি আলেমদের সাথে থাকা, আল্লাহওয়ালাদের কাছে থাকা।
আল্লাহওয়ালাদের কাছে থাকা।
নিজেকে এদের কথা মতো পরিচালনা করা, বেশি বসতে না যাওয়া।
নিজেকে পরিচালনা করা, বেশি বসতে না যাওয়া।
ওই যে একটা কথা বলে না, আমাদের সমাজে এটাই খাইছে সবচেয়ে বেশি।
যে একটা কথা বলে আমাদের সমাজে এটাই খাইছে সবচেয়ে বেশি।
যদিও প্রবাদ বাক্যটা বরিশালের, কেউ থাকলে আবার রাগও হয়ে যেতে পারে যে মুই কি কম বুঝি, মদে বোঝেই তৈরি।
যদিও বাক্যটা বরিশাল, রাগও হয়ে যেতে পারে, মুই কি কম বুঝি, মনে বোঝেই
আমরা তো নিজেরাই বলি আমরা কি কম শিখছি নাকি?
কম শিখছি নাকি?
আরে শিখলেও আপনি কি শিখছেন?
আপনি কি শিখছেন?
রাগ হয়ে যান না, রাগ হয়ে যান না, রাগ হয়ে যাবেন,
না, রাগ রাগ হয়ে যাবে,
রাগ হয়ে যান না।
রাগ হয়ে যায় না,
আঙ্গুলে হাত দিয়ে, চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেওয়া যায়।
আঙ্গুল দিয়ে দেখায়।
আমরা মাঝে মাঝে সমাজে দেখি কিছু লোকের উচ্চারণ দেখলে ইস্তেগফার কয়েক কোটিবার পড়তে হয়,
আমরা মাঝে মাঝে সমাজে দেখি কিছু লোকের উচ্চারণ দেখলে ইস্তেগফার কয়েক কোটিবার পড়তে হয়,
ইস্তেগফার কয়েক কোটিবার পড়তে হয়।
ইস্তেগফার কয়েক কোটিবার কোরআনের উচ্চারণ এরকম।
কোরআনের উচ্চারণ এরকম। কে বলছে ওরে কোরআনের উচ্চারণ করতে?
কে বলছে উচ্চারণ আর উচ্চারণ এরকম উচ্চারণ যে ওই হাদিস সত্য হয়ে যায়।
আর উচ্চারণ করতে যায় এরকম উচ্চারণ যে ওই হাদিস সত্য হয়ে যায়। ইয়াকরাউল কোরআন ওয়াল কোরআন ইয়ালআনহু, কোরআন উচ্চারণ করে আর কোরআন ওরে লানত করে।
কোরআন
তুই উচ্চারণ করলি কেন আমাকে?
করলি কেন আমাকে?
আমি তো এমন লেখা না এমন লেখা, আমার উচ্চারণ তো এমন না এমন, তুই কেন উল্টা উচ্চারণ করলি আমাকে?
আমি তো এমন লেখা না এমন লেখা, আমার উচ্চারণ তো এমন না এমন, তুই কেন উল্টা উচ্চারণ করলি আমাকে?
ঢাকা শহরের বাংলাদেশ রাখেন নাই, দুনিয়ার এরকম কোনো জায়গা নেই যেখানে না ঘুরছি।
বাংলাদেশ রাখেন নাই, জায়গা নেই যেখানে না ঘুরছি, কম জায়গা আছে দুনিয়া।
খুব কম জায়গা আছে দুনিয়ার উন্নত যেগুলাকে বলে, যেগুলাকে স্টাইলকে মানুষ ফলো করে,
উন্নত মানুষ ফলো করে,
যাদের স্টাইল মানুষ ফলো করে, ওরকম জায়গা তো কম, দুই একটা হয়তো হাতের করে রয়ে গেছে।
যাদের স্টাইল মানুষ হাতের করে রয়ে গেছে,
বাইচা থাকলে মনে হয় আল্লাহ ওগুলা তো নেওয়া যাবে, আশা রাখি।
ওগুলা তো নিয়ে যাবে আশা রাখি।
আমি তো দেখছি আল্লাহ রসুলের স্টাইল কত মানুষের কাছে প্রিয়, কত দামি, কত মানুষ এটাকে পছন্দ করে, কত ভালো জানে,
আমি তো দেখছি কত মানুষের কাছে প্রিয়, কত দামি, কত মানুষ এটাকে পছন্দ করে, কত ভালো জানে,
কত ভালো জানে।
কত ভালো জানে।
বললে তো বলবেন অহংকার হয়ে যায়।
অহংকার হয়ে গেছে।
দুনিয়ার কোনো এয়ারপোর্টে আজ পর্যন্ত 2 মিনিটের বেশি দাঁড় করায় নাই, কিন্তু পাশে দেখছি, চিনি, নাম বলবো না,
দুনিয়ার কোনো এয়ারপোর্টে আজ 2 মিনিটের বেশি দাঁড় করায় না, কিন্তু পাশে দেখছি, চিনি, নাম বলবো না,
ঘন্টার পর ঘন্টা খাড়া করে রাখছে,
ঘন্টা খাড়া করে রাখছে,
ঘন্টার পর ঘন্টা দাঁড় করে রয়েছে, দাঁড়ায় রয়েছে, বড় বড় পদস্থ।
ঘন্টা দাঁড় করে রয়েছে, বড় বড় পদস্থ।
বাহিরে বলছে, মুফতি সাহেব এত তাড়াতাড়ি কেমনে বাইরে এলেন, আপনাকে কি জিজ্ঞাসা করছে? আমি কিচ্ছু না।
কি জিজ্ঞেস করছে? কিছু না।
বাইরে এলেন কি করে? মনে মনে এটাই ভাবছি, কিছু না, নবীর স্টাইলের কারণে ছেড়া দিছে।
কিছু না,
আমি তো ইংরাজিও জানি না,
ইংরেজিও জানি না,
দুইটা বললে তিনটা বলতে পারবো না।
তিনটা বলতে পারবো না।
নবীর স্টাইল,
নবীর স্টাইল,
নবীর জিন্দেগির কারণে, বেশভূষার কারণে।
নবীর জিন্দেগির বেশভূষার কারণে।
কেননা চাবি তো ওর হাতে না, চাবি তো ওইখানে।
চাবি তো ওইখানে,
হ্যাঁ, ইয়াফআলু মা ইয়াশা, যা মনে চায় তা করে। চাবি ঘুরায় দিছে,
চাবি ঘুরে দিছে,
চাবি ঘুরায় দিছে, ওইখান থেকে চাবি ঘুরে।
চাবি ঘুরে থেকে চাবি ঘুরে।
আমার মনে আছে,
আমার মনে আছে,
আমার মনে আছে, কারগুজারি শুনাইতেছি আপনাদের।
কারগুজারি শুনাইতেছি আপনাদের।
আমার ছেলে 2008-এ মারা গেছে।
আমার ছেলে 2008-এ মারা গেছে।
যেদিন মারা গেছে তার 6 দিন পরে আমার ইউরোপ সফর ছিল, এন্টার ইউরোপ।
যেদিন মারা গেছে 6 দিন পরে ছিল এন্টার ইউরোপ।
আমার ভিসার জন্য আমি জার্মানি এম্বাসিতে গেছি, তো আমার লুঙ্গি পড়া, কেন ছেলে মারা গেছে 6-7 বছর যাকে নিয়ে চিকিৎসা করছি, জানেন তো আপনারা, বাংলাদেশে ব্যাংককে প্রথম ছেলে, মনটাও ভালো ছিল না, থাকে কি করে, তা আমার লুঙ্গি পড়া ছিল, পানের ডাব্বা হাতে ছিল, আমি পান খাইতেছিলাম, জামায় বুতামও ভালো মতো লাগানো ছিল না।
আমার ভিসার জন্য আমি জার্মানি আমার লুঙ্গি পড়া, 6-7 বছর চিকিৎসা করছি, জানেন তো আপনারা, বাংলাদেশে ব্যাংককে প্রথম ছেলে, ভালো ছিল থাকে কি করে, পান খাইতেছিলাম, ভালো মতো লাগানো ছিল।
আমি যখন জার্মানি এম্বাসিতে ঢুকি, তো যারা বৈশা আছে ভিসার জন্য সবাই আমার দেখা খিলখিলায় হাসা দিছে, যে দেখো মোল্লা এসে চেহারার অবস্থা কি, এ আসছে জার্মানির ভিসা নিতে, তাও সেনজিন।
আমি যখন জার্মানি এমবেসিতে ঢুকি, সবাই আমার খিলখিলায় হাসা দিচ্ছে, চেহারার অবস্থা কি, জার্মানির বিষয়, তাও সেনজিং।
তা আমি কাউন্টারে যখন দাঁড়াইছি, তো মহিলার অনেক গয়না পড়া ছিল, যে আমার ইন্টারভিউ নিতেছে, অধিকাংশ গয়না কালো।
আমি কাউন্টারে যখন দাঁড়াইছি, মহিলার অনেক গয়না পড়া ছিল, আমার ইন্টারভিউ নিতেছে, অধিকাংশ গয়না কালো।
তা আমাকে জিজ্ঞেস করতেছে কি করো?
আমাকে জিজ্ঞেস কি করো?
আমি ব্যবসা। কি ব্যবসা? এই ব্যবসা।
ব্যবসা, কি ব্যবসা, এই ব্যবসা,
আমার গয়নাগুলা কালো হয়ে যায় কেন?
কালো হয়ে যায় কেন?
আমি বললাম তুমি পারফিউম বেশি ব্যবহার করো তো, স্প্রের কারণে গয়না কালো হয়ে গেছে।
পারফিউম বেশি ব্যবহার করো তো গয়না কালো হয়ে গেছে।
আমি গুলো হোয়াইট করবো কি দিয়ে, পরিষ্কার করবো কি দিয়ে?
আমি পরিষ্কার করবো, আমার কারখানায় আসো, যাওয়া তো সম্ভব না, তুমি ঘরোয়া ভাবে বলো।
আমি আমার কারখানায় আসো, এত দূর যাওয়া তো সম্ভব না, তুমি ঘরোয়াভাবে বলো। আমি বললাম যে ঘরোয়াভাবে এইভাবে তুমি পরিষ্কার করতে পারো। আমি দেখতেছি সে ভিসা প্রিন্ট করতেছে।
পরিষ্কার করতে পারো। আমি দেখতেছি সে ভিসা প্রিন্ট করতেছে।
তা আমাকে বললো যে এত টাকা দাও, দিলাম। কয় বও তুমি এখানে।
বউ তুমি এখানে
বসলাম, আধা ঘন্টা পরে পাসপোর্ট দিল। আমি খুলে দেখলাম যে হ্যাঁ ভিসা হয়ে গেছে।
ভিসা হয়ে গেছে।
এখন সবাই সবাই মুখ দেখা দেখি করতেছে যে মোল্লা কোত্থেকে আইলো, তো বিশাল হয়ে গেল, আমরা তো ঘন্টার পর ঘন্টা বয়ে দিছি, কেউ তো ডাকেই না।
কেউ তো ডাকেই না।
এমন বেশভূষা নিয়ে গেছে মনে হয় যে উনি বিলকুল এন্টার ইউরোপিয়ান হয়ে আসছে, মানে দেখলেই তাকে ভিসা দিতে হবে, কেননা সে ইউরোপিয়ান স্টাইলে আসছে, নারী বলেন আর পুরুষ বলেন।
চলে আসছে, পুরুষ বলেন।
আমি ওইখানে বসে একটা পান খেলাম, মুসকে একটা হাসি দিলাম, বাইরে চলে আসলাম। আমি বলে চাবি এইখানে না, চাবি ওইখানে। চাবি এইখানে না, চাবি তো কোথায়?
চাবি চাবি তো
ওইখানে।
ওইখানে।
আরেকটা প্রশ্ন করছিল, তুমি এত দেশ ঘুরছো, তুমি জার্মানি এখন কেন যাবে?
আমি এখন কেন
প্রয়োজন ছিল না, এখন প্রয়োজন হয়েছে এই জন্য যেতেছি।
এই জন্য যেতেছি।
তা আল্লাহ তো দেখাইছে এরকম,
আল্লাহ তো দেখাইছে এরকম,
তা দিছে নেয়ামত বলতেছে।
হাদিসে নেয়ামত বলতেছে।
আমার দ্বিতীয়বার আমেরিকার ভিসা শাটডাউনে লাগছে, সে সময় এমবেসি বন্ধ ছিল, কারো ভিসা লাগে না।
আমার শাটডাউনে লাগছে, বেশি বন্ধ, কারো ভিসা লাগে না।
আমাকে বলছে ড্রপ বক্সে দাও, দিছি ড্রপ বক্সে।
ডিসি ড্রপ বক্সে 7 দিন পরে ফোন দিছে, নিয়ে যাও পাসপোর্ট,
7 দিন পরে ফোন দিছে, নিয়ে যাও পাসপোর্ট, এমবাসি শাটডাউন চলতেছে, আমি কি করে আসবো?
আমি কি করে আসবো?
তো বলছে তুমি অপেক্ষা করো, আমরা বাসায় পাঠাইতেছি।
বাসায় পাঠাইতেছি।
শাটডাউনের ভিতরে আমি আমেরিকায় গেছি।
শাটডাউনের ভিতরে আমি আমেরিকায় গেছি।
চাবি ওইখানে, এইখানে না।
এইখানে, এইখানে না।
তো যেটা বুঝাইতেছিলাম, আজকে আমরা বাহিরটা দেখি, ভিতরটা দেখি না।
ভিতরটা দেখি,
অথচ স্বীকার করি হায়াত আল্লাহর হাতে, মৌত আল্লাহর হাতে।
মৌত আল্লাহর হাতে,
একটা মুসলমান স্বীকার করে ওই আল্লাহ ডাকে যার হাতে হায়াত, যার হাতে মৌত, তারপরও ঘাড় ব্যাকা করে চলে যায়, মসজিদের দিকে আসে।
যার হাতে মৌত, মসজিদের দিকে আসে,
তো স্বীকার করে হায়াত আল্লাহর হাতে, মৌত আল্লাহর হাতে, চাইলে বাঁচাবে, না চাইলে সুস্থ ব্যক্তিকে জাগারটা জাগায় মারবে।
মৌত আল্লাহর হাতে, বাঁচাবে না চাইলে জায়গাটা জায়গায় মারবে।
হ্যাঁ, এটাও বলে দিছি, মৌত কারণ নিয়েই আসবে।
হ্যাঁ, এটাও কারণ নিয়েই আসবে।
কেননা মালাকুল মৌতের প্রশ্নের উত্তরে আল্লাহ এটাই বলছিলেন, সাজআলু লিল মৌতি সাবাবা, আমরা মৃত্যুর কারণ বানায় দিব।
আল্লাহ এটাই বলছিলেন, মৌতি সাবাব, কারণ বানায়
ইয়াদকুরু সাবাব ওয়ায়ানসা, মানুষ সব কারণ নিয়ে আলোচনা করবে, তোমার নাম ভুলে কেউ উচ্চারণ করবে না।
উচ্চারণ করবে না।
আজকে আমরা কারণ নিয়ে আলোচনা করি, কিন্তু মালাকুল মৌতের নাম কেউ নেয় না।
নাম কেউ নেয় না,
যে উনি আয়সা নিয়ে গেছে, কিন্তু নিয়ে যায় উনি।
নিয়ে যায় উনি।
তো যেটা বুঝাইতেছিলাম, বাহিরের দুশ্মন নিয়ে তো সারাদিন ভাবি যে কে আমার দুশ্মনী করে, কে আমার উপরে আঙ্গুল উঠায়, কিন্তু আমার ভিতরে যে আমার দুশ্মন বসা আছে, দুনিয়ার দুশ্মন তো 60-70 বছরের মেরে দোস্ত, ভালো মতে বোঝেন, 60-70 বছর এই জগতে আর কোনো এর আগে কোনো কাজ করার ক্ষমতা নাই, কিন্তু আমার ভিতরেরটা আমার চিরদিনের দুশ্মন।
সারাদিন ভাবি আমার দুশ্মনী করে, আঙ্গুল উঠায়, দুশ্মন বসা আছে। মেরে দোস্ত, 70 বছর কাজ করার ক্ষমতা নাই, কিন্তু আমার চিরদিনের দুশ্মন।
এগুলাকে শিখা চিনা উচিত যে আমার ভিতরে আমার দুশ্মন কে।
আমার দুশ্মন কে?
আমি দুই একটা দেখায় দিতেছি।
একটা দেখায় দিতেছি,
আজকে যে আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলতে পারতেছি না, যেই নবী আমার জন্য সবকিছু করে গেলেন, চোখের পানি কোনোদিন শুকাইতে দিলেন না, রাত্রে কোনোদিন আরামে ঘুমাইলেন না, ভালো কোনোদিন খাইলেন না, ভালো কোনোদিন পড়লেন না, ময়দার রুটি পর্যন্ত টাচ করে দেখলেন না।
চলতে পারতেছি না। সবকিছু করে গেলেন, শুকাইতে দিলেন না, ঘুমাইলেন না, কোনোদিন খাইলেন না, কোনোদিন পড়লেন না, করে দেখলেন না।
আম্মা জান কোনো এক সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে ময়দার রুটি দেওয়া হয়েছিল, আম্মা জান চোখের পানি ছেড়া দিয়া সরায়া দিয়া বলছে, আল্লাহ রসুল কোনোদিন খায়া দেখে না, আমি খাই কি করে?
রুটি দেওয়া হয়েছে, আমি খাই কি করে?
অথচ যাকে আল্লাহ সমগ্র জগতের ভান্ডারের চাবি দিতে চেয়েছেন, ভান্ডার উঠায়া দিতে চেয়েছেন, উতিতু মাফাতিহাস সামাওয়াতি ওয়াল আরদ, হাদিসে আছে। মানুষ যদিও নাকি দুনিয়ার ব্যাপারে বড় সোচ্চার, কিন্তু বড় পরিতাপের বিষয়,
পরিতাপের বিষয়,
দুনিয়ার দিক দিয়া নিজের ব্যাপারে বড় সোচ্চার।
ব্যাপারে বড় সোচ্চার।
এতটুকু সোচ্চার, এতটুকু সজাগ,
এতটুকু সোচ্চার, এতটুকু সজাগ,
যেটা বলতে গেলে হয়তো ভাষাও পাওয়া যাবে না, এত শব্দও পাওয়া যাবে না, ডিকশনারিতে এত শব্দ হয়তো লেখে নাই।
ভাষাও পাওয়া যাবে না, শব্দও পাওয়া যাবে না। শব্দ হয়তো লেখে নাই।
যে মানুষ দুনিয়াতে দেখে তার দুশ্মনকে কি ধরনের দুশ্মনী করতে পারে,
দুনিয়াতে দেখে তার দুশ্মনকে দুশ্মনী করতে পারে,
কিভাবে তাকে পরাস্ত ঘায়েল করতে পারে,
ঘায়েল করতে পারে,
এই ব্যাপারে মানুষ বড় সজাগ।
মানুষ বড় সজাগ।
এই ছোট জীবনটার ভিতরে
জীবনটার ভিতরে
কিন্তু চিরদিনের দিকে যদি তাকাই, মৃত্যুর পরের দিকে যদি তাকাই,
দিকে যদি তাকাই,
তাহলে বাহিরের চেয়ে আমার ভিতরেই আমার অনেক দুশ্মন আমি পালতেছি, যেটা আমার ভিতরেই আছে।
আমার অনেক দুশ্মন আমি পালতেছি, আমার ভিতরেই আছে।
এটার ব্যাপারে আমরা খুব সজাগ কম।
সজাগ কম,
বাহ্যিক বা বাহিরের দুশ্মনের ব্যাপারে তো আমরা সদা সর্বদা সজাগ থাকি।
বা বাহিরের সর্বদা সজাগ থাকে।
কথা বলতে গেলেও মাইপা বলি,
মাইপা বলি,
চলতে গেলেও কদম
গেল কদম
মাইপা মাইপা চালাই, যে এমন না হোক কারো আঙ্গুল আমার উপরে না ওঠুক।
মাইপা মাইপা চালাই, কারো আঙ্গুল আমার উপরে না ওঠুক।
কিন্তু আমার ভিতরে যে আমার দুশ্মন বসে আছে, যে আমাকে চিরদিনে ডুবাইতে চাইতেছে,
দুশ্মন বসে আছে, আমাকে চিরদিনে ডুবাইতে চাইতেছে,
এটা নিয়ে আমরা সজাগ খুব কম।
নিয়ে আমরা সজাগ খুব কম।
মানুষের ভিতরে মানুষের কতগুলা দুশ্মন বসা আছে,
মানুষের দুশ্মন বসা আছে,
আর এগুলার 24 ঘন্টা কাজ এটাই,
24 ঘন্টা কাজ এটাই,
যেগুলাকে পরিচালনা করেই।
পরিচালনা করে।
একটা ছোট উদাহরণ দিলে বুঝে আসে কিনা জানি না,
আসে কিনা জানি না।
আমাদের যান্ত্রিক জিনিসগুলার ভিতরে কিছু সিস্টেম এরকম ফিট করা আছে।
আমাদের যান্ত্রিক জিনিসগুলোর ভিতরে কিছু সিস্টেম এরকম ফিট করা আছে, মনে করেন টেলিভিশন চালাইতে গেলে এখন রিমোট কন্ট্রোল লাগে,
মনে করেন টেলিভিশন চালাইতে গেলে এখন রিমোট কন্ট্রোল লাগে, টেলিভিশনের ভিতরে কিছু একটা এরকম বসানো আছে,
টেলিভিশনের ভিতরে কিছু একটা এরকম বসানো আছে,
রিমোট কন্ট্রোলে চাপ লাগলে ওইটা কাজ করে আর চ্যানেলকে চেঞ্জ করে দেয়।
চাপ লাগলে ওইটা কাজ করে আর চ্যানেলকে চেঞ্জ করে দেয়,
কখনো চ্যানেল চেঞ্জ করে, কখনো আওয়াজকে কমায় দেয়, কখনো আওয়াজকে বাড়ায় দেয়,
কখনো চ্যানেল চেঞ্জ করে, কখনো আওয়াজকে কমায় দেয়, আওয়াজকে বাড়ায় দেয়,
কখনো ডিপ করে, কখনো লাইট করে।
কখনো লাইট করে।
ডিপ বোঝেন তো, কালারটা খুব গাঢ় হয়ে যায়, আবার হালকা হয়ে যায়।
ডিপ বুঝেন তো, আবার হালকা হয়ে যায়।
এরকম কিছু একটা টেলিভিশনের ভিতরে বসানো আছে, যার কারণে আমার রিমোট কন্ট্রোল এই কাজ করে।
ভিতরে বসানো আছে, যার কারণে আমার কন্ট্রোল এই কাজ করে।
ঠিক আমাদের ভিতরেও কিছু আমাদের দুশ্মন বসা আছে,
আমাদের ভিতরে কিছু আমাদের দুশ্মন বসা আছে,
যেগুলা দিয়েই শয়তান আমাদের ভিতরে কাজ করে, নাইলে ওর কাজ করার কোনো সুযোগ ছিল না।
যেগুলা দিয়েই শয়তান আমাদের ভিতরে কাজ করে, নাইলে ওর কাজ করার কোনো সুযোগ ছিল না।
কিন্তু উচিত ছিল মানুষের এটা জানা
ছিল মানুষের এটা জানা
যে আমার ভিতরে আমার বিরোধী করার কে বসা আছে, কোন জিনিসগুলো আছে।
আমার করার কে বসা আছে, কোন জিনিসগুলো আছে।
কিন্তু আফসোসের বিষয়, দুনিয়ার সব শিক্ষা শিখে তো বটে, সব শিখে, উঁচা শিখে নিচা শিখে, 60-70 বৎসরের জীবন
আফসোসের বিষয়, দুনিয়ার সব শিক্ষা শিখে তো বটে, সব শিখে, উঁচা শিখে নিচা শিখে, 60-70 বছরের জীবন
আল্লাহ সুযোগ দিছে বিদায় যেমন খুশি তেমন ব্যবহার করতে পারতেছি।
আল্লাহ সুযোগ দিছে বিদায় যেমন খুশি তেমন ব্যবহার করতে পারছে।
আগেও বলছি, এখনো বলতেছি।
বলছি, এখনো বলতেছি।
আরেকটা শব্দ বলা যায়, স্বাধীনতা দিছেন বিদায় যেমন খুশি তেমন ব্যবহার করতে পারতেছি।
বলা যায় স্বাধীনতা দিছে যেমন খুশি তেমন ব্যবহার করতে পারতেছে।
আল্লাহ যদি স্বাধীনতা না দিতেন,
আল্লাহ যদি স্বাধীনতা না দিতেন,
সমগ্র সৃষ্টির মতো যদি আমাকেও পরিচালনা করতেন, তাইলে কিন্তু আমাদের এগুলা করার কোনোদিন সুযোগ হইতো না।
সমগ্র সৃষ্টির পরিচালনা করতেন, করার কোনোদিন সুযোগ হইত না।
আজকে যে সুযোগটা হইতেছে, এই সুযোগটা এই জন্যই যে আল্লাহ স্বাধীনতা দিছেন।
আজকে যে সুযোগটা হইতেছে, যে আল্লাহ স্বাধীনতা দিচ্ছে, যদি স্বাধীনতা না দিতেন, ইখতিয়ার বলে, ইচ্ছা বলে, আল্লাহ মানুষের ইচ্ছার মূল্যায়ন করেন,
যদি স্বাধীনতা না দিতেন, যেটাকে এখতিয়ার বলে, ইচ্ছা বলে, আল্লাহ মানুষের ইচ্ছার মূল্যায়ন করেন, ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে চান না।
ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে চান না।
এই জন্যই কিন্তু ইচ্ছা মানুষ কাজে লাগাইতে পারে।
এই জন্যই কিন্তু ইচ্ছা মানুষ কাজে লাগাইতে পারে।
আর যদি ইচ্ছাটা আল্লাহর অধীন হইতো, তাহলে আমরা আমাদের মন মতো কাজে লাগাইতে পারতাম না।
যদি ইচ্ছাটা আল্লাহর অধীন হতো, তাহলে আমরা আমাদের মন মতো কাজে লাগাইতে পারতাম না।
তাহলে আমাকে করতে হইতো ওইটা যেটা আল্লাহ চায়, আল্লাহর রসুল চায়।
তাহলে আমাকে করতে হতো ওইটা যেটা আল্লাহ চায়, আল্লাহ রসুল চায়।
তাহলে আপনি আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যাবেন, এটা কোনোদিন পসিবল ছিল না।
আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যাবেন, এটা কোনোদিন পসিবল ছিল না।
একটা গভীরভাবে যদি কেউ তার বিবেক দিয়া ভাবে, যাকে আল্লাহ বিবেক বুদ্ধি দিছে, সে যদি গভীরভাবে ভাবে
গভীরভাবে যদি ভাবে, যাকে আল্লাহ বিবেক বুদ্ধি দিছে, গভীরভাবে ভাবে
যে ইন টোটাল কন্ট্রোলটা আল্লাহর হাতে, দুনিয়া চাইতেছে বাঁচাই, কিন্তু আল্লাহ চাইতেছে সময় মতো মরুক, সময় মতোই মরে।
আল্লাহর হাতে, দুনিয়া চাইতেছে বাঁচায়, কিন্তু আল্লাহ চাইতেছে সময় মতো মরুক, সময় মতোই মরুক,
সারা দুনিয়া চাইও বাঁচাইতে পারে না, লাইফ সাপোর্টে দিয়েও কিছু করা যায় না,
চাইও বাঁচাইতে পারে, লাইফ সাপোর্ট দিয়েও কিছু করা যায় না,
মেশিন নিজেই বইলা দেয় যে নাই, আমার চেষ্টা শেষ।
মেশিন নিজেই বইলা দেয় যে আমার চেষ্টা শেষ।
তাহলে বুঝে গেল আল্লাহর ইচ্ছার বাহিরে যাওয়ার ক্ষমতা ছিল না।
যাওয়ার ক্ষমতা ছিল, আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় আমরা ইচ্ছা মতো চলতে পারি।
আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় আমরা ইচ্ছা মতো চলতে পারি। কথা লম্বা হয়ে যাবে,
লম্বা হয়ে যাবে,
নাইলে সবকিছু ভোগ করবেন আল্লাহ।
নাইলে সব করবেন আল্লাহ,
সব কিছু আল্লাহর দেওয়া, একটাও নিজের অর্জন না।
কিছু আল্লাহ নিজের অর্জন না।
কেউ যদি বলে আমি বড় শিক্ষিত, তাহলে আমি বলবো তুমি যে মেধাটা দিয়ে শিক্ষা অর্জন করছো, এই মেধা তোমাকে কে দিছে?
বলে আমি বড় শিক্ষিত, আমি বলবো মেধা তোমাকে কে দিছে?
কে দিছে মেধা?
যদি বলি আমি বড় টাগরা সাগড়া, টাগরা সাগড়া বোঝেন তো?
সাগরা পর্যন্ত
বোঝেন? ঢাকায় শব্দ বোঝেন?
শব্দ টাকরা, ঠিক না?
আমি খুব টাগরা, ঠিক না? যদি বলি তুমি টাগরা, ঠিক আছে মানলাম।
ঠিক আছে মানলাম।
রেসলার যারা রেসলার, এগুলো দেখতে অনেক টাগরা দেখা যায় না? রেসলার চিনেন না?
রেসলার চিনেন না?
চিনেন?
চিনেন?
হ্যাঁ, যুবকরা চিনে, বুড়ারা না চিনল।
বুড়ারা না চিনল।
যারা রেসলিং খেলে দেখতে খুব টাকরা সাগরা দেখা যায়, ওরা এরকম বানাইছে কে?
এরকম বানাইছে
হ্যাঁ না, মেশিনে ঢুকে বাহিরে আসে।
ঢুকে বাহিরে আছে।
আল্লাহ বানাইছে।
আল্লাহ বানাইছে।
সত্য এটি, সব আল্লাহ ভোগ করি, আল্লাহটা 24 ঘন্টা ভোগ করি।
সত্য এটি, সব আল্লাহ ভোগ করি, আল্লাহটা 24 ঘন্টা ভোগ করি।
নাইলে এতগুলা মানুষ মসজিদে বসা, এখানে বসা, দোতলায় নিচতলায় বসা, সবগুলা গ্লাস বন্ধ, ছিদ্রগুলা বন্ধ, কেননা এসি চলতেছে।
নাহলে এতগুলো মানুষ বসা, এখানে বসা, দোতলায় নিচতলায় বসা, গ্লাস বন্ধ, এসি চলতেছে, সবাই স্বাভাবিকভাবে
সবাই স্বাভাবিকভাবে অক্সিজেন নিতেছেন কি করে আর ছাড়তেছেন কি করে?
ছাড়তেছেন কি করে?
পার হাফ সেকেন্ডে একবার শ্বাস নেই, একবার ছাড়ি।
পার হাফ সেকেন্ডে একবার শ্বাস নেই, একবার ছাড়ি।
কি করে নিতেছেন, কি করে ছাড়তেছেন? অক্সিজেন ঢোকে কোন দিক দিয়ে আমাকে দেখান।
কোন দিক দিয়ে আমাকে দেখা।
আপনি বলেন গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, এখানে গাছ কোথায়? সত্য বন্ধ, সে অক্সিজেন কি করে আপনাকে থ্রো করে, পাঠায় কি করে?
কি করে আপনাকে থ্রো করে পাঠায় কি করে?
এই যে ভোগ করতেছি কার?
এই যে ভোগ করতেছি,
এক পয়সাও তো বিল নেয় না, পারতেন না?
পয়সা তো মিলবে না, পারতেন না।
হ্যাঁ, কত মিটারই তো দুনিয়াতে আসলো, ডিজিটাল পর্যন্ত চলে আসলো, সুপার ডিজিটাল মিটার চলে আসলো, ঠিক না?
চলে আসলো, ঠিক না?
মানুষ বলের গতি পর্যন্ত মাপতে শুরু করলো, এরকম মিটার চলে আসছে, বলের গতি মাপতেছে, কত গতিতে বল করতেছে, কত গতিতে পিটাইতেছে, এটা পর্যন্ত আসতেছে।
মাপতে শুরু করলো, গতিতে বল করতেছে, কত গতিতে পর্যন্ত আসতেছে।
আল্লাহ কি কুদরতান কোনো এরকম মিটার লাগায় দিতে পারতেন না যে আপনি কয়বার নিতেছেন, আমি কয়বার নিতেছি, এটা বাইসা উঠতো আর এটার সাথে সাথে পাশে বিলও উঠতো।
মিটার লাগায় দিতে পারতেন না যে আপনি কয়বার কয়বার নিতেছি, পাশে দিল উঠতো।
আল্লাহ কি পারতেন না?
আল্লাহ কি পারতেন না?
কোনো বিল নেন না।
কোনো বিল না।
এই জন্য বলতেছিলাম ভাবলে বোঝাটা সহজ, আর যদি না ভাবে তাহলে বোঝাটা সহজ না।
এই জন্য বলতেছিলাম বোঝাটা সহজ, আর যদি না ভাবে
এই জন্য কথার সূত্র এখান থেকেই ছিল
কথার সূত্র এখান থেকেই ছিল
যে আমি বাহিরের দুশ্মন নিয়ে তো সারাদিন ভাবি, আমার ভিতরেই তো আমার দুশ্মন বসা আছে, এটা নিয়ে তো একদিনও ভাবলাম না যে আমার দুশ্মন কি, কোন জিনিস আমাকে শক্ত বসতে দেয় না,
যে আমি বাহিরের তো সারাদিন ভিতরেই তো আমার দুশ্মন বসা আছে, এটা নিয়ে তো একদিনও ভাবলাম না যে আমার দুশ্মন কি, কোন জিনিস আমাকে শক্ত বসতে দেয় না,
যেই জিনিসটা আমাকে আল্লাহ রসুল আঙ্গুল দিয়ে দেখায় দিয়েছেন।
যেই জিনিসটা আমাকে আল্লাহ রসুল আঙ্গুল দিয়ে দেখায়, উদাহরণ দিই হাদিসে, এর চেয়ে বেশি আঙ্গুল দিয়ে কিভাবে বোঝাবে?
একটা উদাহরণ দিই হাদিস থেকে, এর চেয়ে বেশি আঙ্গুল দিয়ে কিভাবে বোঝাবে? একটা হলো মুখের কথা ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ মানুষের গুনাহকে ঝরায় দেয়, ঠিক না?
মুখের কথা ছিল নামাজ গুনাহকে ঝরায়,
এটা একটা মুখের কথা ছিল।
মুখের কথা ছিল, আর এটা হলো বাস্তব রূপ।
আর একটা হলো বাস্তব রূপ, নিজে চলে যাইতেছেন বসন্তে, গাছের নিচে যে দাঁড়াইছেন, একটা শাখ দোড়া নাড়া দিছেন, পাতাগুলা সব ঝরা গেছে, তারপরে বলতেছে আমি এমন করলাম কেন?
নিজে চলে যেতেছেন বসন্তে, গাছের নিচে গিয়ে দাঁড়াইছেন, নাড়া দিছেন, সব ঝরে গেছে,
তো বলল, জানি তো না আপনার মনের কথা, কেন করলেন?
কথা কেন করলেন?
তো বলল, এই জন্য করলাম ওসমান, আমার উম্মত যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তো গুনাহগুলো এরকম ঝরে যাবে।
করলাম ওসমান,
আর কিভাবে বুঝাবে?
কিভাবে বুঝাবে?
আমাকে বুঝান,
আমাকে বুঝান,
আর কিভাবে বুঝাবে?
কিভাবে বুঝাবে?
চলেন, এই উদাহরণ বুঝে আসলো না, তার একটা উদাহরণ দিয়ে বুঝাইতেছে।
দিয়ে বুঝাইতেছে।
তো তোমার কর্মস্থলে যাইতো ডেলি 5টা নদী পার হইতে হয়, যার পানিগুলা স্বচ্ছ, ময়লা না।
ময়লা না,
খালি তো কক্সবাজার যাই বঙ্গোপসাগর দেখছেন, ঠিক না?
দেখছেন,
এর বাইরে তো অনেক কম মানুষে যেয়ে দেখা হয়েছে, ঠিক না?
দেখা হয়েছে, ঠিক
বঙ্গোপসাগরের কক্সবাজারে পানি সবই তো দেখা যায় ময়লা, ঠিক না?
ময়লা, ঠিক না?
বালু মিশ্রিত, মাটি মিশ্রিত, ঠিক না?
মিশ্রিত, ঠিক না?
হ্যাঁ, কি নীল পানি তো দেখেন নাই,
পানি তো দেখেন নাই,
যে সমুদ্রের পানি একবারে নীল স্বচ্ছ, এরকম তো দেখেন নাই দুই চারটা ঘোড়া।
একবারে নীল, দেখেন নাই দু চারটা ঘোড়া।
এরকম স্বচ্ছ পানিওয়ালার ভিতরে 5 বার যাইতে গোসল, আসতে গোসল।
আসতে গোসল,
বলছে গায়ে কোনো ময়লা থাকবে?
ময়লা থাকবে?
তো বলছে এইভাবেই 5 ওয়াক্ত নামাজ পড়লে শরীরে কোনো গুনাহ থাকে না। আর কেমনে বোঝাবে?
কেমনে বোঝাবে?
আর কেমনে বুঝাবে আমাকে বোঝা?
বুঝাবে আমাকে?
কিন্তু বুঝবে তো ওই ব্যক্তি যে ব্যক্তি ভাববে,
যে ব্যক্তি ভাববে,
নাইলে কিন্তু দুষ বললাম না।
বললাম না,
হ্যাঁ, টেলিভিশনের ভিতরে যান্ত্রিক জিনিসে যেরকম সার্কিট ঢুকানো থাকে, কোনো একটা চিপস থাকে এরকম, যেটার কারণে তাকে আগে পিছে নড়াচড়া সবকিছু করানো যায়।
দোকানও থাকে, চিপস থাকে এরকম, কিছু
আমাদের ভিতরও আমাদের কিছু দুশ্মন বসা আছে, যেগুলার কাঁধে চড়া শয়তান আমাদেরকে বুঝাইতে সহজ হয়, আর সে সাকসেস বুঝায় ফেলছে।
দুশ্মন বসা আছে, বুঝাইতে সহজ, আর সে সাকসেস বুঝায় ফেলছে।
সমাজের 90% কেন, 95% মুসলমানকে বুঝায় ফেলছে।
মুসলমানকে বুঝায় ফেলছে।
নাহলে আজান হবে যে এই কথা স্বীকার করে যে আল্লাহর হাতে আমার হায়াত আর মউত, আর ওই আল্লাহ ডাকে সে মসজিদে আসে না, তাহলে আপনি এটা ভাবেন যে তাকে শয়তান কিরকম বুঝানো বুঝাইল।
স্বীকার করে হায়াত আর মউত মসজিদে আসে, বুঝানো বুঝাইল।
যাকে আল্লাহর রসুল একটা লাইফ স্টাইল দিতেছে, যে জানে এই কথা স্বীকার করে যে আল্লাহর রসুল পক্ষে তো আল্লাহ আমার পক্ষে, আল্লাহর রসুল পক্ষে না তো আল্লাহ পক্ষে হবে না।
যে জানে স্বীকার করে আল্লাহ আমার পক্ষে, আল্লাহ পক্ষে হবে না।
আপনি সারা জীবন লা ইলাহা জপতে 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 জিন্দেগি খতম করে দেন, কিন্তু মুহাম্মাদুর রসুলুল্লাহ স্বীকৃতি দেন নাই, লা ইলাহা ইল্লাল্লাহ কোনো গ্রহণযোগ্যতা রাখে না, আল্লাহর কাছে গ্রহণযোগ্য না।
কি খতম করে গ্রহণযোগ্যতা রাখে, আল্লাহর কাছে গ্রহণযোগ্য না।
আপনি লা ইলাহা যতই পড়েন, কিন্তু যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ না মিলাইলেন, স্বীকৃতি না দিলেন, তাহলে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণযোগ্যতা হবে না।
আপনি লা ইলাহা যতই পড়েন, যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ না স্বীকৃতি না দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণযোগ্যতা হবে না।
আল্লাহ আল্লাহ জপতে জপতে আপনি জিন্দেগি দিয়া দিতে পারেন, কিন্তু যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ স্বীকৃতি না দিলেন, আল্লাহ গ্রহণযোগ্যতা না রাখবে না, আল্লাহ গ্রহণ করবেই না।
আল্লাহ যত যত জিন্দেগি দিয়া দিতে পারে, কিন্তু যদি স্বীকৃতি না দিলেন, আল্লাহ গ্রহণযোগ্য আল্লাহ গ্রহণ করবেই না।
না, বন্ধুকে নিজের সাথে এরকম মিলাইয়া দিছে, যিনি আমাদেরকে একটা স্টাইল দিছেন, যার সুপারিশ ছাড়া পার হওয়া যাবে না, যিনি পক্ষে হওয়া ছাড়া আগে যাওয়া যাবে না।
বন্ধুকে নিজের সাথে এরকম মিলাইয়া দিছে, একটা স্টাইল দিছে, সুপারিশ ছাড়া পার হওয়া যাবে না, পক্ষে হওয়া ছাড়া আগে যাওয়া যাবে না।
এটা যখন বুঝি, স্বীকার করি, তারপরও মানি না,
এটা যখন বুঝি, স্বীকার করি, তারপরও মানি না,
তারপরও মানে না, রসুলের তরিকা মানে না, সুন্নত মানে না, স্টাইল মানে না, লাইফ স্টাইল মানে না, বিজাতির স্টাইল মানে, ওটাই বিশ্বাসী, আল্লাহ রসুলেরটাই বিশ্বাসী না।
তারপরও মানি না, রসুলের তরিকা মানে না, সুন্নত মানে না, লাইফ স্টাইল মানে না, জাতির স্টাইল মানে, ওটাই বিশ্বাসী, আল্লাহ রসুলেরটাই বিশ্বাসী না।
ও মেরে দোস্ত, আমাদেরকে বুঝাইতে হবে না, আমরা তো দুনিয়া ঘুরা শেষ করে ফেলছি, আমরা তো রসুলের স্টাইলে কি রাখা আছে এটা আমরা দেখা ফেলছি, চোখে দেখছি, কিতাব পড়ে না, আমাকে বুঝাইতে হবে না।
আমাদেরকে বুঝাইতে হবে না, আমরা তো দুনিয়া ঘুরে শেষ করে ফেলছি। আমরা তো রসুলের কি রাখা আছে এটা আমরা দেখা ফেলছি, চোখে দেখছি, কিতাব পড়ে না, আমাকে বুঝাইতে হবে না।
আল্লাহর মেহেরবানি সুম্মা, এটা আল্লাহর এহসান, দয়া, অহংকার করে বলতেছি না, সারা দুনিয়া ঘুরা দেখা ফেলছি আল্লাহর রসুলের স্টাইল কতটুকু মানুষের কাছে প্রিয়, আর এটার ভিতরে কতটুকু ইজ্জত আর সম্মান, আর এটার ভিতরে কতটুকু কি রাখা আছে, এটা আমি চোখে দেখছি, চোখে, কিতাব পড়ে না, কিতাবটা তো রেখেই দিলাম, চোখে দেখছি।
আল্লাহর মেহরবানি সুম্মা, আল্লাহর এহসান, দয়া, অহংকার করে বলতেছি না, সারা দুনিয়া ঘুরে দেখা ফেলছি আল্লাহ স্টাইল কতটুকু মানুষের কাছে প্রিয়, আর এটার ভিতরে কতটুকু ইজ্জত আর সম্মান, আর এটার ভিতরে কতটুকু কি রাখা আছে, এটা আমি চোখে দেখছি, কিতাবটা তো রেখে দিলাম, চোখে দেখছি।
এই জন্য আমি কখনো কখনো বড় বড় মজমায় বলি
বড় বড় মজমায় বলি
যে আমরা গায়ের স্টাইল ব্যবহার করি, বিজাতিদের স্টাইল ব্যবহার করি, ওটা যতটুকু ইজ্জত না পাইছে, আমার টুপি যতটুকু ইজ্জত পাইছে, এতটুকু ইজ্জত কারো কোনো পোশাকও পায় না আজ পর্যন্ত।
আমরা গায়ের স্টাইল ব্যবহার করি, বিজাতিদের স্টাইল ব্যবহার করি, ওটা যতটুকু ইজ্জত না পাইছে, আমার টুপি যতটুকু ইজ্জত পাইছে, ইজ্জত
চ্যালেঞ্জ আমার সাথে।
চ্যালেঞ্জ আমার সাথে।
জোর সাফারি দেখে কেউ বলছে তোমার পোশাকটা বড় সুন্দর, একদিন না দুই দিন না, শতবার টুপি হাতে নিয়ে বলছে your cap is very nice.
জোর সাফারি দেখে কেউ বলছে তোমার পোশাকটা বড় সুন্দর, একদিন না দুই দিন না, শতবার টুপি হাতে নিয়ে বলছে is very nice.
তো টুপি এত সুন্দর কে লেগে?
টুপি এত সুন্দর কিনলে?
আমি তো ঘুরে বলতেছি, আমি না যাইতাম দুনিয়ায়, নয়া বাজার আর শাহজাদা মিয়া লেন থাকতাম তাহলে তো বসতাম।
আমি তো ঘুরে আমি না যাইতাম দুনিয়ায়, থাকতাম তাহলে তো বুঝতাম।
আল্লাহ তো আমাকে নয়া বাজার আর শাহজাদা মিয়া লেন রাখেন নাই।